বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমার ছাদ বাগানে নিয়ে আসলাম আপনাদের একটা জিনিস দেখানোর জন্য, সেটা হচ্ছে আমার বরবটি গাছ। এখানে আমি তিনটা টবের মধ্যে বরবটি গাছ বুনে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ দেখেন কি সুন্দর, মানে এত সুন্দর ই হয় আপনার ফলন হয়, যেটা এই যে অনেক বড় বড় হয়ে গেছে। এই ওই পাশ দিয়ে আছে, ওই যে দিকে দেখাও, ওইদিকে উপরে উপরে তোলো, এই যে ভিতরের দিক দিয়ে, হ্যাঁ আবার ওই যে ওই পাশে আছে, ওই দিক দিয়ে অনেক, আর নিচ দিয়ে আছে অনেক, নিচ দিয়েও দেখা যায়, ওই পাশে ওই কর্নারটা মোটামুটি আলহামদুলিল্লাহ পুরা জাংলাই ভরে গেছে। আর এর আগের ভিডিওতে দেখাইছি কয়েকবার সংগ্রহ করেছি বরবটি। তো আলহামদুলিল্লাহ আবার বরবটি চলে আসছে, কেননা বরবটির এটাই হচ্ছে সুবিধা, খুব দ্রুত ফলন হয় এবং ফলগুলো খুব দ্রুত বাড়ে এবং সংগ্রহ করা যায়। আলহামদুলিল্লাহ আজকে কিছু ফল সংগ্রহ করব। তো যদি ফল সংগ্রহ করতে দেরি হয় তাহলে কি হয়, এইগুলো দ্রুত আবার পেকেও যায়, এজন্য ঘন ঘন সংগ্রহ করতে হয়। আর সংগ্রহ করে আপনাদের পারিবারিক যে রান্না বাড়া হয়, নুডলস বলেন বা ভাজি বলেন, যেটাই করি না কেন আমরা, তো আলহামদুলিল্লাহ এগুলো দিয়ে আমরা আমাদের খাবারের চাহিদা পূরণ করতে পারি। তো অসংখ্য হয়েছে এখানে, অসংখ্য দেখাই যায়। এই যে নিচ দিয়ে মাশাআল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ এটা বুনে একটু আনন্দই লাগে, কেননা ফলন ঘন ঘন আসে এবং অনেক ফলন আসে। ফল সংগ্রহ করতেও আসলে খুবই ভালো লাগে, নিজের হাতে নিজের বোনা জিনিস থেকে আপনি কিছু বেনিফিট পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন, ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।